করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম।
পাগল কি বলে নিজের মুখেই শুনুন।
ইমাম মেহেদী আখেরা।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নুরুল হক নূর নুরা পাগলা নামে যেই ব্যক্তি পরিচিত তার কিছু গোপন তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। ইতিমধ্যে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহিরি সহ নামদারি সুন্নি ওলামা ইকরাম বিভিন্ন রকমের হুঙ্কার দিয়ে আসছেন।
আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলেন, ঠিক না বেঠে? বেশি বেশি আল্লাহু আকবার স্লোগান দিলে কি মোমেন হওয়া যায়? মোমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে।
আমরা তার প্রতিবাদে এই ভিডিওটি করতে বাধ্য হয়েছি। নুরা পাগলা নামে যেই ব্যক্তি পরিচিত, যার জন্য আপনার এখন মায়াকান্না ও জ্বলতিছে, তার বিষয় একটু আপনাদের জানা দরকার। তাহলে এই মায়াকান্নাটা বন্ধ হয়ে আপনিও প্রতিবাদ করতে বাধ্য হবেন। চলুন আমরা তার সকল তথ্যগুলো এক এক করে একটু জেনে আসি।
নিজেকে ইমাম মেহেদী দাবি করে, বেঁচে থাকা অবস্থায় কলেমা বিকৃত করেছে, এখনো তার অনুসারীরা কলেমা বিকৃত করে থাকে। তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ইমাম মেহেদী রাসূলুল্লাহ, বলে নাউজুবিল্লাহ। আজানের বাক্য পরিবর্তন করে প্রবর্তিত আজান প্রচার করত। সে আজানে বলতো আশহাদু আন্না ইমাম মেহেদী রাসূলুল্লাহ।
এই নুরুল হক নূর যে নুরা পাগলা নামে পরিচিত বা অনেকেই তাকে ইমাম মাহাদি বলে চিনেন, ইমাম মাহাদি এই বাংলায় আবিষ্কার হয়েছেন। চলুন তার নিজের মুখে একটু ইমাম মাহাদির কথাগুলো শুনে আসি।
মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানীর কাছে রয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়, কে যাবে রে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়। সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায়, ইমাম মেহেদী সোনারি বাংলায়।
সে নিজের মুখে স্বীকার করেছেন সে ইমাম মাহাদি এই বাংলায়। উনিশশো আশি দশকে তার নিজের বাড়িতে একটি মাজার বা একটি খানকা তৈরি করে, যেখানে তার নিজে মৃত্যুর পরে তার কবরকে কাবা শরীফের মতো সচ্ছাদ্দা যাওয়ার জন্য তার মুরিদগণ এবং তার ছেলেকে বলা হয়। সে মৃত্যু হওয়ার আগ মুহূর্তেও তার কবরকে ফুলশয্যা করা হয় এবং উঁচু করে সেটাকে কালো গোলাপ দিয়ে আঁকড়িয়ে রাখা হয়। নুরা পাগলা নামে যে পরিচিত, সে কোরআন শরীফকে বুসপাতা বলে অপমান করেছে।
মহাগ্রন্থ আল কোরআনকে সে বলতো ভোজ পাতা। সে কোরআন হাতে নিয়ে বলে কোরআন তো ভোজ পাতা, এই বলে কোরআনকে সে ছুঁড়ে নিক্ষেপ করে দিল, সে পায়ের তলে পদদলিত করলো সে। তার অনুসারীরা নামাজ পড়ে না এবং যারাও বা নামাজ পড়ে পূর্ব দিকে ফিরে নামাজ পড়ে। তার দরবারে দরুদ শরীফকে বিকৃত করে এই ইমাম মেহেদী, তথাকথিত ভণ্ড ইমাম মেহেদী, তার নামে দরুদ পড়া হতো।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফকে পবিত্র ছাড়া ধরতে নিষেধ করেছেন, সেই কোরআন শরীফকে বুসপাতা বলে দূরে নিক্ষেপ করে ফালিয়ে দিছে। এই নুরা পাগলা, তাকে আপনি সাধারণ বললে চলবে না। সে কালিমাকে বাদ দিয়ে, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামকে বাদ দিয়ে নিজে একটি কালিমা আবিষ্কার করেছেন, যেখানে বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ নুরা পাগলা ইমাম মাহাদি সাল্লাল্লাহ, এমন কথা বলা হয়েছে তার কালিমায়। তার ভক্তবৃন্দ যারা আছেন তাদেরকে এই কালিমা পড়তে সে বাধ্য করেছেন। সে মৃত্যুর আগে তার কবরকে সে বারো ফুট উঁচা করে, এমনকি তার কবরকে সে কাবা শরীফের আদলে বানাবার জন্য তার ভক্তবিন্দুকে বলে, এটা মৃত্যুর আগেই বলা হয়েছে। তারপরে সেই তার কবরের উপরে যেখানে কাবা শরীফের আদলে ফুল সজ্জা করা হয়েছে, গেলাফ দেওয়া হয়েছে কালো, তার উপরেই লেখা গোয়ালন্দ দরবার শরীফ। এমন কর্মকাণ্ড যেই ব্যক্তি করেছেন তাকে আপনারা কেমন চোখে দেখবেন? শুধু এতটুকু করে ক্ষান্ত থাকেননি, তার ছেলের কথাই আমরা আসি। চলুন আগে তার ছেলের বিষয়টা একটু জেনে আসি, মূলত তার ছেলে কে বা কি করত, বর্তমানে কোথায় আছে, এক এক করে সেই বিষয়ে একটু জেনে আসি।
খ্রিস্টান বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছিল নুরা পাগলার ছেলে মেহেদী নূর তারেজ। এরপর থেকে ঢাকায় বসে ঈসা আলাইহিসসালামের ধর্মের নামে কার্যক্রম চালাচ্ছিলেন তিনি।
এই নুরুল হক নুরা পাগলা নামে যে পরিচিত, ওই এলাকার সূত্রে জানা যায় যে একবার দুইবার নয়, পবিত্র কোরআন শরীফকে বুসপাতা বলে ছুঁড়ে নিক্ষেপ করে ফেলে দিছে একবার নয় অনেকবার। কোরআন শরীফকে অপমান করার জন্য বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করেছে। নিজেকে অনেক সময় শুধু ইমাম মাহাদি বলেই ক্ষান্ত থাকেননি, নিজেকে অনেক বড় আউলিয়া থেকে ইমাম মাহাদি হয়েছেন এমন কথাও তার বক্তবৃন্দর মাঝে সে প্রচার করেছেন, যা ওই এলাকার দর্শক শ্রোতার কাছ থেকে জানা যায়।
একবার দুইবার নয়, কথিত ওই দরবার শরীফে কয়েকবারই হামলা করার চেষ্টা করে বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে, কিন্তু বারবার আওয়ামী লীগ সরকার থাকাকালীন তাকে বাঁচিয়ে নেয়। বর্তমানে সে এখন মৃত্যুর পরে আবারও কাবা শরীফের আদলে যখন তার কবরকে সাজানো হয়েছিল, তার কবরকে কাবা শরীফের সম্মান দিতে চেয়েছিল তার ভক্তবৃন্দরা, তার ভক্তবৃন্দরা কাবা শরীফের মতো তার কবরকে তাওয়াফ করতে চেয়েছিল, তার কবরকে কোটি কোটি মানুষ যেন এসে সেজদা করে সেটা তারা চেয়েছিল। আর খ্রিস্টান ধর্মের অবিলম্বে যারা আছে তারাও তার সাথে একত্রিত হয়েছিল। তার ছেলেও একজন খ্রিস্টান। তার এক এক করে পরিচয় তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। তার ছেলের নাম মেহেদী নূর তারেস। সে ঈসা নবীর উম্মাত খ্রিস্টান বানাবার জন্য, অর্থাৎ বলতিছে তোমরা খ্রিস্টান, তোমরা ঈসা নবীর উম্মাত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত নয়। এই খ্রিস্টান বানাবার জন্য ফরিদপুরে কয়েকবার এই নিয়ে আন্দোলন হয়েছিল। সে বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং ওই নুরা পাগলার ছেলে মেহেদী, সে অনেক ছেলে মেয়েকে খ্রিস্টান বানিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাতও বলতেছেন, সে নিজেও সেটা বলেছেন, এমনকি সাদা পোশাক পরে সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়েছে। তার বাবার নামে একটি দরবার শরীফ খুলবে এখন, আর সে নিজে ঢাকায় বসে সাধারণ মানুষকে ফুসলিয়ে তার বাবার দরবার শরীফে নিয়ে যাবে এবং তার বাবাকে ইমাম মাহাদি বলে তাদেরকে মানতে বাধ্য করা হবে। নুরা পাগলার ছেলে মেহেদী, যিনি তারপরেই ইমাম মাহাদি দাবি করার একটা কৌশল পায়তারা করতেন, তার নাম এজন্য মেহেদী রেখেছিলেন। প্লাস এই নুরা পাগলা তার ছেলেকে দিয়ে ঢাকায় বসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাবার জন্য সাধারণ মানুষকে ডাকতেন এবং কি তার ছেলে ওখান থেকে সাধারণ মানুষকে নিয়ে এই নুরা পাগলার মাজারে যেতেন, আর মাজারে গিয়ে সেখানে তার বাবাকে ইমাম মাহাদি হিসেবে পরিচয় করিয়ে সাধারণ মানুষের ইমানকে বিক্রি করে দিতেন, সবাইকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলে স্বীকৃতি করাতেন, সেখানে তার বাবার হাতে বায়াত গ্রহণ করাতেন এই নুরা পাগলার ছেলে। এই নুরা পাগলা গত তেইশে আগস্ট মারা গেলে রাতের ভিতরই তাকে তার ভক্তবিন্দু একত্রিত হয়ে বারো ফুট উঁচু কবরের ভিতরেই তাকে সুন্দরভাবে দাফন দেয়, এমনকি কাবা শরীফের আদলে যেই কালো গেলাপ সেটা দিয়েই তাকে সৌন্দর্য করে রাখা হয় কাবা শরীফের আদলে। শুধু এতটুকু করেই সে ক্ষান্ত থাকেনি, এই বারো ফুট উঁচু কবর দিয়ে সেটি কাবার আদলে সাজানো তো হয়েছে, তার সামনে আরেকটি সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে, যেই সাইনবোর্ডের ভিতরে লেখা ছিল যে এটি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর, এটা তারা লিখে দিয়েছেন। এবং কি সাধারণ মানুষ যারা আছেন তাকে ইমাম মাহাদি বলতে বাধ্য করতেন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত তাদেরকে বানিয়ে দিতেন খ্রিস্টান, অর্থাৎ খ্রিস্টান বানানোর একটি চক্রান্ত করত।
এই নিয়ে এলাকা সহ সাধারণ আলেমগণ যারা আছেন তারা কয়েকবার প্রশাসন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তির সাথে আলোচনায় বসেন এবং তার তীব্র নিন্দা ও প্রতিবাদ করেন। তারপরও আওয়ামী লীগ সরকার থাকাকালীন তাকে পরিপূর্ণ সুন্নি বলে সাপোর্ট দিত বা মাজার পূজারি বলে তাদেরকে সাপোর্ট দিত। মাইজভান্ডার শরীফ থেকে সে পুরোপুরি সাপোর্ট পেত।
পাগলা বিষয় পর্যবেক্ষণ দুটো। নুরা পাগলা কেন্দ্রিক যে শিরিকের চেতনার যে চর্চা হচ্ছিল, আমরা এটার ঘোর বিরোধিতা করি, ঘোর বিরোধিতা করি এবং সাধারণ জনতার এটার বিরোধিতা করার অধিকার আছে, এটা প্রতিবাদ করার অধিকার আছে, এই শিরিককে প্রতিবাদ করার অধিকার আছে। তবে সেটাতে যে জোর খাটানো হয়েছে, যে ত্রাস সৃষ্টি করা হয়েছে, যে অধিকার লঙ্ঘন করা হয়েছে, আমরা আবার সেটার বিরোধিতা করি। আমরা আবার এটা হচ্ছে আমার বক্তব্য। শিরকের সাথে কোনো কম্প্রোমাইজ থাকবে না। যেমন একটা দেশ বলতে দেশের ব্যাপারে যেমন কথা আসে, একটা দেশের নিজস্ব একটা স্বাধীনতার কথা আসে, দেশের একটা মানবিক অধিকারের কথা আসে, মূল্যবোধের ক্ষেত্রে গিয়ে গণতন্ত্রের কথা আসে, জাতীয়তাবাদী পার্সপেক্টিভ থেকে। ইসলামের পার্সপেক্টিভ, ইসলামের নিজস্ব কিছু মূল্যবোধ আছে, সেটা হলো ইসলামের সমাজ অবশ্যই শিরক মুক্ত থাকতে হবে। তো শিরকের বিরুদ্ধাচরণ করা এবং শিরকের বিরুদ্ধে প্রতিবাদ, প্রতিরোধ, এটা একদম একজন মুসলমানের স্বাভাবিক ধর্মীয় জীবনযাপন অংশের মধ্যে পড়ে। এটা প্রতিরোধ করার, এটা বিরোধিতা করার অধিকার আছে, কিন্তু সেটা অবশ্যই সেটা মানবিক পন্থে হতে হবে এবং সেটা ইসলামী রীতিমতো হতে হবে। মানুষের লাশ পুড়িয়ে দেওয়া, এমনকি কোনো কাফের এবং মুসলিমের লাশকে পুড়িয়ে ফেলা, এটা কিন্তু ইসলাম কখনো সমর্থন করে না এটাকে। আর মাজার যেহেতু বাংলাদেশে এটা বেদাত এবং শিরকের প্রতীক, এটা একটা প্রতীক, তবু যেহেতু এটা একটা সামাজিক যেহেতু একটা অবস্থান এখানে আছে, সে এই অন্যায়টাকে প্রতিরোধ করার ক্ষেত্রে আমাদেরকে প্রজ্ঞা এবং দাওয়াতের ভাষা আমাদেরকে করতে হবে। আমরা যদি মাজারগুলোতে যদি অ্যাটাক শুরু করি, আক্রমণ শুরু করি, তো এটার দ্বারা মানুষের হেদায়েতের পথ রুদ্ধ হয়ে যাবে। যেহেতু মানুষের মধ্যে অনেকের মধ্যে মাজার কেন্দ্রিক একটা চেতনা যেহেতু আছে, সেটা অবশ্যই ভুল। এটাকে দাওয়াতের ভাষায় এবং প্রতিবাদের ভাষায় এটাকে ওইভাবে এটাকে ফাংশন করতে হবে।
সে মৃত্যুর পরে তার কবরকে যখন কাবার আদলে সাজানো হয়েছিল তখন গিয়াসউদ্দিন তাহিরি সহ বিভিন্ন রকমের যে নামদারি সুন্নি আছে তারা কখনো প্রতিবাদ করে নাই। ইমাম মাহাদি দাবি করেছেন তারা প্রতিবাদ করে নাই, সাধারণ মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, তারা প্রতিবাদ করে নাই। কিন্তু যখন স্মারকলিপি দেওয়া হয়েছিল কয়েকবার প্রশাসনের মাধ্যমে সেই কবরকে সুন্দরভাবে কবর দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু তার ভক্তবৃন্দ যারা আছে তারা সেটা করে নাই এবং প্রশাসনও পরিপূর্ণভাবে উদ্যোগ নেয় নাই। উদ্যোগ না নেওয়ার কারণে দীর্ঘ অনেক দিন পার হয়ে যাবার পরে যখন সেখানে মানুষ সিরিয়াল দিয়ে তাওয়াফ করা শুরু করেছে, নাউজুবিল্লাহ, এমন কর্মকাণ্ড যখন সেখানে শুরু করা হয়েছে, ইমাম মাহাদি বলে তার কবরকে কাবার আদলে যখন সাজানো হয়েছে, তখনই বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে যখন প্রশাসনেরও কখনো আশ্রয় পাচ্ছে না, প্রশাসন যে সহযোগিতা করবে সেটা পাচ্ছে না। প্রশাসন একটি উদ্যোগ নিয়ে সেই কাবার আদলে যে কবর করা হয়েছে, ইসলাম ধর্মকে অপমাননা করা হয়েছে, কাবা শরীফকে অপমাননা করেছে, সেই কবরকে ভেঙে দেওয়া হবে, সেটা কিন্তু প্রশাসনও উদ্যোগ নিচ্ছে না। প্রশাসন উদ্যোগ না নেওয়ার কারণে এলাকার জনগণ একত্রিত হয়ে সেই কবর ভেঙে দেয়, তার লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা হয়। তার লাশকে যেন দ্বিতীয় অন্য কোথাও আবার এরকমের ভাবে আটকিয়ে না রেখে ইমাম মাহাদি দাবি করতে পারে বা কোথাও কবর দিয়ে আবার সেখানে ইমাম মাহাদি তার অন্য কোনো ভক্তরা দাবি করতে পারে, এজন্য একেবারেই তার লাশ পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে যেন দ্বিতীয়বার এরকমের কোনো ঘটনা সেখানে আর না ঘটে। থেকে লাশ উঠিয়ে পুড়ে ফেলা বা কবর থেকে লাশ উঠিয়ে সেটাকে অন্য জায়গা নিয়ে পুড়ে ফেলা বা কবরের ভিতর নামে সেই লাশ উঠানো, এমনকি সেখানে বিচ্ছিন্ন ভাষায় আঘাত করা সেই লাশের উপরে বা কথা বলা বিচ্ছিন্ন ভাষা ব্যবহার করা, এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। তারপরে যেহেতু বিক্ষিপ্ত জনতার আগের মাথায় একটি কাজ করে ফেলেছে, আসলে মূলত কাজটা একেবারেই যে অন্যায় হয়েছে এমনটা নয়। সে মৃত্যু ব্যক্তি, তার লাশ যদি রাখা হতো পরবর্তীতে অন্য কোথাও দাফন করে আবার সেখানেও কিছুদিন পরে এই কার্যক্রম চালাতে পারত তার ভক্তবৃন্দরা। এজন্য একেবারে পুড়িয়ে দিয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ আর শিরকের আস্তানা থাকবে না। সরজমিনে গিয়ে ওই এলাকার জনগণের কাছ থেকে জানা গেছে যে আলেম ওলামারা প্রথমে বিক্ষিপ্ত জনতাকে থামানোর চেষ্টা করে, অনেকবার তাদেরকে চেষ্টা করার পরে তারা ব্যর্থ হয়ে যায়, প্রশাসনও ব্যর্থ হয়। একদল জনতা ক্ষিপ্ত হয়ে সেখানে হামলা করে। সেখানে কোনো দলীয় নেতাকর্মী ছিল না, না ছিল কোনো জামাত ইসলামের নেতা, না ছিল বিএনপির নেতা, না ছিল জাতীয় পার্টির নেতা, না ছিল এনসিপির নেতা, না ছিল ইসলামী আন্দোলনের নেতা। কোনো দলীয়ভাবে সেখানে কাজ করা হয়নি। মূলত সেখানে একদল বিক্ষিপ্ত জনতা একত্রিত হয়ে হামলা চালিয়েছে, যেটাকে আলেম ওলামারা লাশ পোড়ানো থেকেও নিষেধ করেছিল, সেটাও তারা মানে নাই। তারা একত্রিত হয়ে সেই হামলাটা চালিয়েছে। সকল ইসলামী তৌহিদ জনতা যখন একত্রিত হয়েছে, যখন কাবা শরীফের আদলে তার কবরকে নির্মাণ করা হয়েছে, এমনকি সে ইমাম মাহাদি দাবি করেছে তার কবরের উপরে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে ইমাম মাহাদি, তার ছেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বলে দাবি করেছেন, সাধারণ মানুষকে ঈসা নবীর উম্মত বানাচ্ছেন, খ্রিস্টান বানানোর যখন পায়তারা করছেন, তখন বিক্ষিপ্ত জনতা একের পর এক থানায় লিখিত অভিযোগ জানান। এমনকি এই অভিযোগে যখন প্রশাসন সাড়া না দেয়, তখন বাধ্য হয়ে ওই এলাকার বিক্ষিপ্ত জনতা একত্রিত হয়ে ইমাম মাহাদি দাবিদার খ্রিস্টান বানানোর চক্রান্ত সেই নুরু পাগলা কবরে আক্রমণ করা শুরু করে এবং সেখানে অগ্নিসংযোগ করে এবং কবর থেকে তার লাশ তুলে সেটা রাজপথে নিয়ে জ্বালিয়ে দেয়। এই কাজটা মনে হয় মোটেও খারাপ করেনি। যদিও তার লাশটা রাখা হতো বা কবর থেকে উঠিয়ে যদি জ্বালিয়ে না দিত, তাহলে পরবর্তীতে তার লাশটা অন্য জায়গায় আবার দাফন করে সেখানে আবার ইমাম মাহাদির একটি সাইনবোর্ড লাগিয়ে দিত তার ভক্তবৃন্দরা। এখনো একদল দেখা যায় যে প্রশাসন তাদের বিরুদ্ধেই কথা না বলে তাদের পক্ষ হয়ে সাপোর্ট করতেছেন।
বলতেছেন তিন থেকে সাড়ে তিন হাজার অজ্ঞাতনামা একটি মামলা করেছেন, যেই মামলায় উল্লেখ করেছেন পুলিশের কাজে বাধা দেওয়া, সরকারি কাজ আর কি, পুলিশ যেই কাজগুলো করতেছে, এমনকি পুলিশের গাড়ির উপরে হামলা করা, অগ্নিসংযোগ করা। কিন্তু সে মামলা এটাই উল্লেখ করা হয় নাই কেন যে কবর থেকে লাশ উঠিয়ে ফেলা, এমনকি ইমাম মাহাদি দাবি করা, মুসলিম দাবি করে ইমাম মাহাদি দাবি করা হচ্ছে, এমন উল্লেখ করা কেন হয়নি? অর্থাৎ প্রশাসন যেই কাজ করতে পারে নাই, করতে ব্যর্থ হয়েছে, সেই কাজ এলাকার জনগণ একত্রিত হয়ে করেছে, এটা কি অন্যায় করেছে? দর্শক শ্রোতা, আপনারাই উত্তর দিবেন। এমনকি এই মামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।